সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ নির্বাচনের পূর্ব শর্ত কিন্তু হচ্ছে একটি আইনশৃঙ্খলা পরিস্থিতিটা স্বাভাবিক থাকা, এবং এই আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখার জন্যই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো নিয়োজিত হয়ে থাকে। এবং এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে সাহায্যের জন্য বাংলাদেশ সেনাবাহিনী সর্বদাই বদ্ধপরিকর। আমাদেরকে যখনই বাংলাদেশ সেনাবাহিনীকে যখনই এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সাহায্যের জন্য নিয়োজিত করা হয়েছে, আমরা আমাদের সর্বাত্মক দিয়ে চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে নির্বাচনকালীন সময়ে আমরা নব্বই হাজার থেকে এক লক্ষ সেনা সদস্য মাঠ পর্যায়ে আমরা নিয়োজিত করব, যেটা এ যাবৎকালের সর্বোচ্চ। এবং আমাদের পরিকল্পনায় জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, এমনকি ক্ষেত্রবিশেষে আপনার আসন ভিত্তিক আমরা ক্যাম্প স্থাপন করে যথাসম্ভব এই আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব। আসন্ন জাতীয় নির্বাচনকে একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন সম্পন্ন করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী নির্বাচন কমিশনের যা যা সাহায্য প্রয়োজন সবটুকু করার জন্য আমরা সদা প্রস্তুত থাকব। সকলে মিলে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন সম্পন্নের জন্য সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করছি। আমি আবারও বারবার করে বলতে চাই যে মাননীয় প্রধান উপদেষ্টা একদম পরিষ্কার করে বলেছেন, একটি সুন্দর, সুষ্ঠু এবং উৎসবমুখর নির্বাচনের জন্য সকলকে উনি তার আর উপদেশ দিয়েছেন এবং তদনুযায়ী কাজ করতে বলেছেন, নির্দেশনা দিয়েছেন। নির্বাচন কমিশন একাধিক বৈঠক করছেন, প্রতিনিয়ত তারা দেখছেন আপনারা যে তারা বিভিন্ন সংগঠনের সঙ্গে তারা বৈঠক করছেন, মত বিনিময় করছেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে মত বিনিময় করেছেন, আমাদের সঙ্গে মত বিনিময় করেছেন এবং তদনুযায়ী কিন্তু আমরা সেনাবাহিনীর পক্ষ থেকেও একটি সুষ্ঠু নির্বাচনের জন্য সকল ধরনের প্রয়োজনীয় যে ব্যবস্থা সেটা আমরা নিচ্ছি।